এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিটের উপর কিং সাইজ খাটটা। এটার সাথে সাথে থাকছে আপনার ছয় ফিট বাই ছয় ফিট একটি আলমারি, তিন ফিট বাই চার ফিট বাই ছয় ফিটের উপর তৈরি করা আছে ড্রেসিং টেবিলটা খুবই চমৎকার দেখতে।
হুম হুম আচ্ছা,
এখানে কিন্তু সুন্দরভাবে জিনিসগুলো রাখতে পারেন। ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজ একটি খাট। হ্যাঁ, এটা বক্স খাট।
এটা হচ্ছে বক্স খাট।
হ্যাঁ, আপনি চাইলে কিন্তু সেমি বক্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
একটু কথা বলেন, সবগুলো চিটাগাং সেগুন কাঠের উপর তৈরি করা।
সবগুলোই কি সেগুন কাঠের?
আমার ড্রেসিং টেবিল, আলমারি, যার যেটা লাগবে সে সেভাবে নেবে, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
যদি বারো বছর আপনার প্রোডাক্টে ঘুনে ধরে, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটি চেঞ্জ করে কিন্তু নতুন প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে।
হুম হুম ভাই, আপনাদের নাকি বেডরুম সেট কিনলে তিরিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকছে?
অবশ্যই আজকে আমাদের বেডরুম সেট কিনলে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট ফ্রি ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
ওকে, আর এছাড়া নাকি সারা দেশে delivery charge free?
হ্যাঁ, এছাড়া আপনি প্রত্যেকটা বেডরুম সেটের উপরে মনে করেন যে সারা বাংলাদেশে delivery charge free।
Okay, so hello everyone, কোথায় আছি আপনারা বুঝতে পারবেন না, আমি বলে দিচ্ছি আর এস হোম ফার্নিচারে, যেখানে আপনারা সেগুন কাঠের দারুণ দারুণ ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। অলরেডি দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা বেডরুম সেট কিন্তু সামনে রাখা আছে। এছাড়াও কিন্তু আমরা অনেকগুলো দেখাবো, আমাদের সাথেই থাকেন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আর যার যেটা দরকার আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে বেডরুম সেট ছাড়াও কিন্তু ফার্নিচার জগতের অ্যাকচুয়ালি আপনার কি দরকার আপনি কিন্তু এ টু জেড পেয়ে যাবেন। ওকে, সো ভাই এটা দিয়ে শুরু করি।
অবশ্যই শুরুতে আমাদের আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দিই।
হ্যাঁ,
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর রাজবাড়ী। আর এছাড়া কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চায় সেক্ষেত্রে তারা যাবে হচ্ছে আপনার মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প সংলগ্ন, এখানে গিয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন।
ওকে, নাইস। আচ্ছা, এটা দিয়ে শুরু করি। ফার্স্টে দেখেন।
এটা হচ্ছে আপনাদের ছয় ফিট বাই ছয় সাত ফিটের একটি খাট।
হুম হুম হুম
ছয় ফিটের সাথে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর তৈরি। এটাকে আমরা মূলত মিনিস্টার মডেল বলে থাকি। হ্যাঁ হ্যাঁ এটা আপনার সেমি বক্স, আপনি চাইলে কিন্তু Customise করে বক্স করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা কি বক্স কাট? Semi box. ওকে ওকে, দেখেন খুবই সুন্দর কিন্তু কারুকাজটা দেখেন। এটা কি হচ্ছে লেদারের উপর করা আছে?
হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ লেদারের উপর করে, আপনার উপরে কিন্তু পলি করা আছে, মনে করেন আলাদা একটা ময়লা লাগার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, হুম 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 একদম তাই,
হ্যাঁ, সিস্টেম নাই। হ্যাঁ, আপনার চাইলে কিন্তু লেদারটা কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন আমাদের থেকে, চেঞ্জ করে যে কোনো কালার আপনি নিতে পারবেন।
চেঞ্জ করে নেওয়া যাবে অন্যান্য কালার।
হ্যাঁ, আপনি যে গোল্ডেন ব্ল্যাকের কাজটা করছে এটা কিন্তু দারুণ দেখতে, দেখছেন?
ওকে ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিটের উপরে কিং সাইজ খাটটা আর কি।
একদম তাই।
হ্যাঁ,
ওকে, সো এটার সাথে আর কি কি থাকছে?
এটার সাথে সাথে থাকছে আপনার ছয় ফিট বাই ছয় ফিট একটি আলমারি। হ্যাঁ, ছয় ফিট বাই ছয় ফিটের কি সুন্দর একটি চমৎকার বললেন কারো সম্পূর্ণ কিন্তু হাতের কারুকাজ করে কিন্তু আমরা করে থাকি মূলত।
এই যে দেখেন আলমিরাটা জোস।
যে আপনার গোল্ডেন ব্ল্যাকটা করেছে এটা কিন্তু মূলত আমরা করে থাকি হচ্ছে দূর থেকে যেন নকশাটা ফোকাস করে।
হুম হুম
আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন ব্ল্যাক করার জন্য কিন্তু আপনি কতটা সুন্দরভাবে দেখাচ্ছে। আপনি যদি ওই ভিতরে একটু পার্টগুলো আপনার হ্যাঁ হ্যাঁ আপনি ফিনিশিংটা দেখে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ যে তাকগুলো দেওয়া আছে, হ্যাঁ এটা কিন্তু খুব এখানে আপনার কাপড় চোপড়গুলো কিন্তু সুন্দরভাবে রাখতে পারেন।
হ্যাঁ, ভিতর ফিনিশিংটা আমরা একটু দেখে নেই। দেখেন, ওয়াও।
আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা কিন্তু আমাদের মূলত গামারি কাঠ দিয়ে তৈরি করতে হয়, যে সেলগুলো আছে আমাদের ভিতরে, আমাদের হ্যাঁ ভিতরে হচ্ছে আপনার গামারি কাঠ।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, পাশাপাশি আপনি যেখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার ঝুলাই রাখার একটা সিস্টেম আছে। এখানে নিচে যে একটা অপশন দেওয়া আছে, এখানে কিন্তু আপনি জিনিস রাখতে পারেন।
হুম হুম হুম
এখানে কিন্তু আপনার যে সিকিউরিটি লকগুলো দেওয়া আছে, এখানে কিন্তু সুন্দরভাবে আপনার আর গহনাগাটি কিন্তু এখানে অনেক সুন্দরভাবে রাখতে পারেন। এই আপনি যে এ পাশের যে সিস্টেমটা আছে, আপনার ওই পাশের এই পাশটা কিন্তু সেম হবে।
ওকে ওকে, সেম সেম মডেলের মধ্যে থাকছে।
হ্যাঁ, শুধু আপনার হ্যাঁ সেম মডেলের মধ্যে থাকছে।
ওকে, সো এটা হচ্ছে খাট দেখলাম, সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনার আলমিরাটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে হ্যাঁ আলমারিটা পেয়ে যাচ্ছেন।
এই পাশে হচ্ছে ড্রেসিং টেবিল, এই যে দেখেন।
ড্রেসিং টেবিলটা, হ্যাঁ হ্যাঁ ড্রেসিং টেবিল হচ্ছে আপনি তিন ফিট চার ফিট বাই ছয় ফিটের উপর তৈরি করা আছে ড্রেসিং টেবিলটা। এটা কিন্তু যে গ্লাসটা দেওয়া আছে, গ্লাসটা কিন্তু হেভি ওয়েট, কিন্তু খুবই চমৎকার দেখতে।
ওকে, হুম হুম হুম
পাশাপাশি কিন্তু এখান দিয়ে আপনারা যেটা পাচ্ছেন এটা কিন্তু তিনটা লাইন ডোর পাচ্ছেন পাশাপাশি। এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু জিনিসগুলো রাখতে পারেন।
আচ্ছা, ওকে,
এখানে দুই পাশে দুটা পাল্লা পাচ্ছেন, আর আপনি যে মাঝখানে পাচ্ছেন একটি টুল।
হুম হুম হুম
এখানে কিন্তু আপনারা কিন্তু মনে করেন এখানে বসে কিন্তু সাজুগুজু করবে, সাজুগুজু করার পরে কিন্তু টুলটা কিন্তু আবার কিন্তু জায়গাটা কিন্তু সুন্দরভাবে কিন্তু জায়গায় রেখে দিতে পারবে, বোঝা যাবে না যে এখানে একটা টুল রাখা আছে।
এই যে টুল পাচ্ছেন পাশে। হুম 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 এ বোঝাই যাচ্ছে না এটা
হ্যাঁ, বোঝা যাচ্ছে হ্যাঁ, এক্সট্রা একটা টুল আছে এখানে।
ওকে, সো এই তিনটার প্রাইস কত পড়ছে?
এই তিনটার প্রাইস হচ্ছে আমাদের বেডরুম সেটের রেগুলার দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আজকের অফার উপলক্ষে আমরা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এই বেডরুম সেটটা আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন তিরিশ হাজার টাকা।
হুম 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 ওকে, তিরিশ হাজার টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, পাশাপাশি কিন্তু পাশাপাশি কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে,
মানে ডাবল ধামাকা।
ডাবল দাফা কভার। হ্যাঁ অবশ্যই।
ওকে ওকে হুম হুম
পাশাপাশি আপনার আরেকটা বেডরুম সেট দেখা যাচ্ছে আপনাকে, এদিকে আসেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মিনিস্টার আপনার প্রেসিডেন্ট মলের বলে থাকে যেটাকে আমরা।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু সময় এটার পাশের সাথে থাকছে আপনার ছয় ফিট বাই ছয় ফিটের একটি আলমারি থাকছে, ছয় ফিট বাই সাত ফিটের একটি খাট থাকছে, আর এর পাশে হচ্ছে আপনার চার ফিট বাই ছয় ফিটের একটি ড্রেসিং টেবিল থাকছে।
হুম হুম
শুরুতে আমরা আলমারিটা সম্বন্ধে একটু কথা বলি।
সবগুলোই কি সেগুন কাঠের?
সবগুলো চিটাগাং সেগুন কাঠের উপর তৈরি করা আমাদের।
আচ্ছা, ঘুণের টুনের কোনো গ্যারান্টি আছে?
পাশাপাশি আপনার ঘুনটাটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন বারো বছর। যে বারো বছর আপনার প্রোডাক্টটি ঘুনে ধরে, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটি চেঞ্জ করে কিন্তু নতুন প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে।
হুম হুম ও নাইস, ওকে ওকে
এই আপনাদের আসেন শুধু একটু আলমারি নিয়ে কথা বলে আসেন। দেখেন আলমারিটা কিন্তু ছয় ফিটের উপর ছয় ফিট বাই ছয় ফিটের উপর তৈরি করা।
হুম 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 হুম
পাশাপাশি কিন্তু আপনাদের একটু ভিতরের অপশনগুলো দেখাই আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু যে তাকগুলো দেওয়া আছে খুবই সুন্দরভাবে, আপনার আগে যেটা দেখাচ্ছি সেটার আদলে কিন্তু তৈরি করা।
খুবই সুন্দর,
এটা কিন্তু যে ড্রয়ারটা দেওয়া আছে সিকিউরিটি ভাবে, এখানে কিন্তু সুন্দরভাবে আপনি জিনিসগুলো রাখতে পারবেন। পাশাপাশি নিচে কিন্তু আপনার প্রয়োজনীয় কাঁথা কম্বলও কিন্তু নিচে কিন্তু রেখে দিতে পারেন।
আপনারা ইচ্ছা মতো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আপনার ইচ্ছা মতো আপনি ইউজ করতে পারেন।
বিশাল বড় সাইজের থ্রি পার্টের একটা আলমিরা আছে।
হ্যাঁ, মাঝখানে কিন্তু যেটা দেওয়া আছে, মাঝখানে আমরা বরাবর কিন্তু কোট হ্যাঙ্গারের সিস্টেমটা দিয়ে থাকি মাঝখানে বরাবর মতোই আপনি এখানেও সেটাই করেছি আমরা।
হুম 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 ওকে,
ড্রয়ারটা থাকবে সচরাচর এমনভাবেই। আপনার কানিসটা দেখেন, কানিসটা কিন্তু খুবই চমৎকার দেখতে। হ্যাঁ একদম।
একদম খুবই নাইস।
হ্যাঁ
কেউ যদি চায় সিঙ্গেল সিঙ্গেল নিতে সেটা কি পসিবল?
হ্যাঁ অবশ্যই আপনি সিঙ্গেল সিঙ্গেল আপনি খাট, ড্রেসিং টেবিল, আলমারি যার যেটা লাগবে সে সেভাবে নেবে, কোনো সমস্যা নেই।
হুম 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 ওকে, আচ্ছা
আপনি আলাদাভাবে নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, পাশাপাশি দেখেন একটি হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজ একটি খাট। হ্যাঁ, এটা কিন্তু মূলত বক্স খাট আমাদের।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা বক্স খাট।
এটা হচ্ছে বক্স খাট।
হ্যাঁ, আপনি চাইলে কিন্তু সেমি বক্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
হ্যাঁ, আপনি শুধু বক্স করার জন্য কী হবে, আপনার পাঁচ হাজার টাকা এক্সট্রা চার্জ করতে হবে।
আচ্ছা ওকে
যদি আপনি যে কোনো খাট আমাদের বক্স করে নিতে চাইলে পাঁচ হাজার টাকা এক্সট্রা চার্জ কাটবে আপনার। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ পাশাপাশি এটা পাচ্ছেন আপনার একটি ড্রেসিং টেবিল।
ওকে ওকে আর
এটা হচ্ছে আপনার চার ফিট বাই ছয় ফিটের উপর আলাদা তৈরি করা। হ্যাঁ, এটা কিন্তু তিনটা লাইন ডোর পাচ্ছেন এখান দিয়ে।
হুম হুম হুম
পাশাপাশি আপনি পাচ্ছেন দুইটা
বক্স পাচ্ছেন।
হ্যাঁ বক্স পাচ্ছেন, আর এখানে মাঝখানে পাচ্ছেন একটু আপনি বসার জন্য একটু টুল, যেখানে বসে কিন্তু আমরা সাজুগুজু করে কিন্তু জায়গাটা জায়গায় রেখে দিতে পারবে।
ওকে, সো এই তিনটার এটার প্রাইস, এটাও একটা সেট, সেম ডিজাইনের মধ্যে আছে।
হ্যাঁ, এটা প্রাইস এটা সেম, হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে আপনার দেখালাম একই ডিজাইন, একই একই দামের মধ্যে আপনার আলাদা ডিজাইন।
হুম হুম হুম
এটার আমাদের রেগুলার দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, আর এটা তো আমার তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে।
হুম হুম হুম
কিন্তু এটা আপনি যদি বক্স খাট নেবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার পাঁচ হাজার টাকা এক্সট্রা দিতে হবে, শুধু বক্স খাট নেবেন আপনি সেক্ষেত্রে
ওকে ওকে, মানে মূলত রেগুলার হচ্ছে সেমি বক্স হিসেবে থাকে।
সেম বক্স হিসেবে থাকে। হ্যাঁ,
এখন যদি আপনি সেটা নিতে চান তো ওয়েল, আর যদি আপনার মনে হয় আপনি বক্স নেবেন সেক্ষেত্রে এক্সট্রা করে পাঁচ হাজার টাকা পে করে দেন আপনাকে নিতে হবে।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ জি জি অবশ্যই। হ্যাঁ, পাশাপাশি আসেন এবার আর একটা আপনাদেরকে আর দুটো বেডরুম সেট দেখাই দিই।
ওকে ওকে নাইস। আচ্ছা ওকে, নেক্সট আমরা দেখব।
আর একটা বেডরুম সেট দেখবো এখন। এটা হচ্ছে আপনার ছয় ফিট ছয় ফিট সাত ফিট একটি খাট। হ্যাঁ, পাশাপাশি থাকছে আপনার একটু ড্রেসিং টেবিল থাকছে, আর এই পাশে হচ্ছে আপনার একটু ছয় ফিট বাই ছয় ফিট একটি।
হুম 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 দেখেন, ওকে
হ্যাঁ, এটা কিন্তু খুবই চমৎকার দেখতে। দেখেন সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করে কিন্তু আমরা করে থাকি মূলত।
হুম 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 হুম
হ্যাঁ, আপনার সম্পূর্ণটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপর তৈরি করা। পাশাপাশি আপনি যে ভিতরে আমরা যে সেলগুলো ব্যবহার করতে হচ্ছে আপনার গামারি কাঠের, তাছাড়া আপনার সম্পূর্ণটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপর তৈরি।
ওকে, এই খাটের সাইজ কি কিং সাইজ?
হ্যাঁ, কিং সাইজ, অবশ্যই কিং সাইজ আপনি ছয় ফিট বাই সাত ফিটের উপর তৈরি করা খাটটা আমাদের।
আচ্ছা, কেউ যদি চায় যে লেদারের কালারটা চেঞ্জ করে নিবে অথবা ভেলভেটের মধ্যে নিবে, সেটা কি দিতে পারবেন আপনারা?
অবশ্যই নিতে পারবেন আপনি। হ্যাঁ, আপনি লেদার মধ্যে দিতে পারবো, ভেলভেটের মধ্যে দিতে পারবো। আর আপনার চাইলে যদি মনে করেন যে গোল্ডেন যে কালারটা করা আছে, আপনি অনেকজন আছে যে গোল্ডেন কালারটা নিতে চায় না, তারা চাইলে কিন্তু গোল্ডেন ছাড়াও তাদেরকে দিতে পারবো।
হুম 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 একদম প্লেন চাই।
হ্যাঁ, প্লেন, হ্যাঁ আপনি ন্যাচারাল যে কালারটা আছে ওটা চাই, তাও সেটা কাস্টমাইজ করে দেওয়া সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার যদি খাটের সাইজ যদি ছোটো করে নিতে চান তাহলে সেক্ষেত্রে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে। হুম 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 আচ্ছা, ধরেন আপনার শপে নাই, এরকম কোনো ডিজাইন যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে আপনারা কি কাস্টমাইজ করেন কিনা?
অবশ্যই আমাদেরকে দেখা যাবে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ডিজাইন আমাদের দেখাবেন, আমাদের ফ্যাক্টরির অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে আমরা সেটা তৈরি করে দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে।
হুম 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 Okay, nice. So এটার প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এটা তোমার তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে আজকে।
হুম সেম, ওইটাও হচ্ছে দেড় লক্ষ টাকা।
হ্যাঁ সেম, ওটা সেম, হ্যাঁ মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এটা আমাদের থেকে আপনারা নিতে পারতেছেন।
Okay, nice.
পাশাপাশি আপনাদেরকে আরেকটা বেডরুম সেট দেখা দিচ্ছি, এটাতেও কিন্তু থাকছে আমাদের ছয় ফিট বাই ছয় ফিটের একটি আলমারি থাকছে, একটি ড্রেসিং টেবিল থাকছে, পাশাপাশি ছয় ফিট বাই সাত ফিটের একটি খাট থাকছে।
হুম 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 ওকে,
হ্যাঁ খাট থাকছে।
খাট থাকছে। ওকে
এটা হচ্ছে আমাদের, আমরা বলে থাকি এটাকে হচ্ছে আপনার, এটাকে মূলত আমরা সম্রাট মডেল বলে থাকি। হ্যাঁ এটা এটা তো কিন্তু আমরা সেই সেম ভাবে আমাদের প্রত্যেকটা খাটে কিন্তু একইভাবে কিন্তু একই সাইজ কিং সাইজ ভাবে তৈরি করা।
ওকে ওকে
আমি ফার্স্টে বলতেছি, আবার বলতেছি, আপনারা চাইলে কিন্তু কাস্টমার যে কোনোভাবে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম হুম
আপনি যদি মনে করেন পাঁচ ফিট বাই সাত ফিটের লাগবে, আপনি সেভাবে নিতে পারবেন।
ওকে
আবার যদি মনে করেন সাইজ আর একটু বড় লাগবে, আপনার বাসার স্পেস অনুযায়ী আপনার তৈরি করে নেবেন, সেভাবে করে দেওয়া সম্ভব।
হুম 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 ওকে, মানে যে যেভাবে আর কি নিতে চায়, যার যেভাবে সুইটেবল মনে হয় সে সেভাবে নিতে পারবে।
হ্যাঁ যেভাবে চাবেন সেভাবে দিতে পারবো। হ্যাঁ জি জি অবশ্যই। হ্যাঁ
ওকে, সো এটার প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ আশি হাজার টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। এটা তো আবার তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
তার মানে চারটা বেডরুম সেট আমরা দেখিয়েছি, সেম প্রাইসের মধ্যেই যাচ্ছে।
সেম দাম, সেম দাম, সেম প্রাইসের মধ্যে। হ্যাঁ
ওকে, সো এছাড়া আপনাদের কাছে আর কি কি ফার্নিচার আছে?
এছাড়া আমাদের শপে দেখলে আপনার নানান ধরনের ফার্নিচার আছে, মনে করেন আপনি ড্রেসিং টেবিল আপনি ই পাচ্ছেন, ডাইনিং পাচ্ছেন, সোফা পাচ্ছেন, আপনি যাবতীয় একটা ফ্যামিলির জন্য যত ধরনের ফার্নিচার লাগবে প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
হুম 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 ফার্নিচার জগতের যা যা আপনার দরকার আপনারা কিন্তু এ টু জেড ফার্নিচারই এখান থেকে পেয়ে যাবেন এবং ওনাদের কিন্তু অলরেডি ডিসকাউন্ট চলতেছে।
হুম
সো যারা যারা আসলে এখনই ফার্নিচার নিতে চাচ্ছেন, প্রবাসী ভাই বোনরা যারা আছেন ফার্নিচার কিনতে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন আর এস হোম ফার্নিচারে, তাই তো? ওকে, সো যারা অনলাইন নিবে তারা কিভাবে নিবে?
যারা অনলাইনের মাধ্যমে তারা হচ্ছে আমাদের যে স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করলে পারে, আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটো অ্যাভেলেবেল, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার অনলাইন অর্ডার নিয়ে নেবো ইনশাল্লাহ।
ওকে, আর যারা আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ যারা আসতেছেন আমাদের রাজবাড়ী সড়ক ভবনের সামনে প্রধান সড়ক শ্রীপুর আসবে। এছাড়া আপনারা কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতেন তাহলে তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে যেতে আপনার হচ্ছে মিরপুরে কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প, ওইখানে গিয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন।
ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।